হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা ফ্ল্যাট লক yamato মেশিন। এটা জাপানি কোম্পানির মেশিন। আজকে দেখাবো কিভাবে বেল টাইমিং করতে হয় এটা। তো প্রথমে ফিশার ফুট খুলে নেব, তারপরে নিডল প্লেট খুলবো। এরপরে নিডল প্লেট খোলার পরে ফিডডক খুলে নিব। দেখেন দুইটা ফিডডক খুলে নিচ্ছি। তো খুলে নেওয়ার পরে এখন বেল টাইমিং দেখবো কেমন আছে। তো বেল টাইমিং এর নিয়ম হচ্ছে ডান দিকে ঘোরাবো, যে নিডলের যে দিক দিয়ে যাবে বাম দিকে ঘোরাবো, ঠিক ওই পজিশন দিয়ে যাবে। তো দেখেন ঠিক নাই, দেখেন ভালো করে দেখানোর চেষ্টা করতেছি সবাইকে। তো এখন বেল টাইমিং করা লাগবে। সো বেল টাইমিং করার জন্য ওপরের বেস খাবারটা খুলে নেব। নেওয়ার পরে দেখেন দেখাচ্ছি সরাসরি, বেলের ওখানে দুইটা নাট আছে, ওইটা নাট লুজ দিব। তারপর এপাশের দুটাও নাট লুজ দিব। লুজ দেওয়ার পরে এখন একটু ঘোরায় নিচ্ছি। এখন ওই পজিশনে রাখলাম, এখন ঠিক আছে কিনা দেখবো। সো এখনো ঠিক হয় নাই, দেখেন আবার ঘোরায় নিব। যত পর্যন্ত না হবে এখান থেকে ঘোরাবেন, ঠিক যখন মিলবে ওই পজিশন নিয়ে টাইট দিবেন। তো দেখেন এখন ঘোরাচ্ছি, এখন দেখেন নিডলের এপাশ দিয়ে যে পাশ দিয়ে বাম পাশ দিয়ে যে দিক দিয়ে যাচ্ছে, ডান পাশ দিয়েও ঠিক ওই পজিশন দিয়ে যাচ্ছে। দেখেন দেখেন খুব খেয়াল করে দেখেন, এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। তো এটা যদি ঠিক না থাকে ডব পড়বে, সেলাই ধরবে না, নিডল ভাঙবে, অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। এটা যদি ঠিক না থাকে মেশিনের কোনো কিছু ঠিক থাকবে না। তো এটা করে নিচ্ছি, এখন করা হয়েছে। এখন টাইট দিয়ে নেব ভালোভাবে। টাইট দেওয়ার পরে এটা সুন্দর করে টাইট দিবেন যেন কোনো ঘোরে না। এরপরে কাভারটা লাগাই নিব। লাগানোর পরে টাইট দিয়ে এখন দেখব কিভাবে মেশিন চলে। তো এখন দেখেন চালাই দেখব। দেখেন এখন দেখাচ্ছি, এখান থেকে অনেক টেনশন অনেক ফ্রি হয়েছে, অনেক ভালো হয়েছে, খুব সহজেই করে।